আমে দুধে মিশে গেল আঠি গড়াগড়ি খেলো। কেমন লাগলো নন্দিনীদির সঙ্গে দেখা হয়? ফিলিংসটা কেমন ছিল ফার্স্ট দেখাতে?
কোনো ব্যাপার নেই তোর ভিতরে।
দিদি আগে কোনোদিন কি কথা হয়েছিল?
সাধারণ মানুষ।
বললাম তোকে আমি যে
তো মিষ্টিদি কি রান্না হচ্ছে? ডাল রান্না হচ্ছে।
হুম
সকালবেলা ঘুম থেকে উঠেছে দেখো মিষ্টিদি, এখনো মানে ঘুমটা ভাঙেনি মনে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে।
এর সাউন্ডটা একটু আস্তে আস্তে লাগছে।
মিষ্টিদি কালকে ঘুরতে গিয়েছিলে কলকাতায়, নতুন একটা দোকান উদ্বোধন ছিল, সেখানে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে গিয়েছিলে, দেখলাম যে অনেক পুরনো দিদিদের সঙ্গে যোগাযোগ হয়েছে। তো আমরা এতদিন তাদের দেখতাম যে তাদের সঙ্গে দেখা হয়নি কোনোদিন, কিন্তু তাদের সঙ্গে দেখা হয়েছে, বিশেষ করে নন্দিনী দিদির সঙ্গে দেখা হয়েছে। তো কেমন লাগলো নন্দিনী দিদির সঙ্গে দেখা হয় তোমার?
ভালো।
ভালো? ফিলিংসটা কেমন ছিল ফার্স্ট দেখাতে?
ফিলিংসের কোনো ব্যাপার নেই তোর ভিতরে। মানুষ আসবে চিনি, ওরা তো আমি চিনি না, কিন্তু ফেস টু ফেস দেখা হয়নি, ফেস টু ফেস দেখা হয়নি, তো সেজন্য ফিলিংসের কোনো ব্যাপার না।
হ্যাঁ, ফেস টু ফেস দেখা হয়নি তাই তো?
ভালো।
দিদি আগে কোনোদিন কি কথা হয়েছিল?
হ্যাঁ,
দিদি আগে কোনোদিন কি কথা হয়েছিল?
সাধারণ মানুষ, সাধারণ মানুষ,
কি বললাম তোকে আমি যে ফেস টু ফেস দেখা হয়নি, কথা তো শুনছি।
সাধারণ মানুষ আমরা ভিডিওতে যেরকম দেখেছি, তা আমরা জানতাম যে নন্দিনীর সঙ্গে মিষ্টিদির একটা সম্পর্ক খারাপ আছে হয়তো, কিন্তু কালকের ভিডিওতে দেখলাম যে মধুর সম্পর্ক। তো এইটা কি কিভাবে বলবে?
তাহলে কি মারপিট করবো সেটা চেয়েছিলে?
না না, মারপিট কেন করবো, আমরা সাধারণ দর্শক হিসেবে প্রশ্ন করতে পারি না?
অবশ্যই।
যেরকম আমাদের মনে হচ্ছে যে আমে দুধে মিশে গেল আঠি গড়াগড়ি গেল, আঠিটা হচ্ছে সাধারণ দর্শক। আমরা এতদিন দেখে এসেছি,
কালকে তো সবাই মুনমুনও এসেছিল বর্ধমানের থেকে।
আমরা দেখে এসেছি Controversy Controversy মিষ্টি দি আর নন্দিনী দি।
এবার আর কি করবে, Controversy জায়গা নেই তো।
তো এখানে এখন বন্ধুত্ব হয়ে গেল তাই তো, বন্ধু হয়ে গেল।
একদম।
এবার সবাই একসাথে ভিডিও করবো।
তবুও ওনার সঙ্গে কথা বলে ব্যবহার আচার কেমন লাগে? ভালো?
তো মানুষ ধরন সবাই একরকম হয় না, ওর ধরন আলাদা, আমার ধরন আলাদা, দিদির ধরন আলাদা, মুনমুনের ধরন আলাদা, সবার তুমিও আলাদা না, সবাই আলাদা।
সে অবশ্যই
ওনার ধরনটা, ওনার কথা বলার ধরন একটু আলাদা, আমার কথা বলার ধরন আলাদা, সেরকম। বাকি সব মিলে ভালো,
মানে মানুষ হিসাবে ভালো তাই তো?
ভালো, ভালো, খারাপ।
তো আমরা ভিডিওতে যেরকম দেখতাম এংড়ি, মানে নন্দিনী ভীষণ রাগী, হ্যাঁ
রাগি।
হুম।
সেরকম কিছু?
শোনো, ওনার সাথে আমার আধা ঘন্টার মতো কথা হয়েছে, কারণ বেরিয়ে আসার পথে ঢুকেছে, অতটা আমি মানে রাগি বা অতটা আমার ভিতরে কি আছে তুমি জানো?
সেটাই
আমি বাড়িতে গিয়ে কেমন ব্যবহার করি মানে তুমি কি জানো? জানো না।
না, অবশ্যই না,
তো আমি তো ওইসব ব্যাপারটা আমি দেখিনি, এমনি যতটা টাইম এসেছিল সবার সাথে হেসে গেলে কথা বলেছে, ভালো, আমাদের সাথে কথা বললো, আমরাও কথা বললাম। দেখো কেউ তো আর একা কথা বললে কথা বলা যায় না, ও কথা বলেছে, আমরাও ছিলাম, অরুণদা ছিল, মুনমুন ছিল, সবাই ছিল, সবাই মিলে সবার সাথে কথাবার্তা হয়েছে।
সেটাই তো। ওভারঅল গুড তাই তো?
হুম।
তো thank you দিদি, ধন্যবাদ।